আসসালামু আলাইকুম। আপনারা যারা Adsterra কাজ করেছেন, এই Adsterra টাকাটা উইথড্র করতে পারতেছেন না কিংবা উইথড্র কিভাবে করবেন, ইতিপূর্বে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে আমরা কিন্তু প্রায় আট ডলার মতো উইথড্র করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার Adsterra এই যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে আমার আর্নিং হয়েছে তেত্রিশ দশমিক তিয়াত্তর ডলার। সো এখান থেকে আমার পেড করেছে তারা হচ্ছে চব্বিশ পয়েন্ট নাইন সেভেন ডলার, ঠিক আছে। তো এটা কিন্তু পেমেন্ট প্রুফ হিসাবে একটা ভিডিও আপলোড আপনাদেরকে করেছিলাম। সো আপনাদেরকে দেখাবো যে আমি আজকে যে যেটা পেয়েছি, আজকে যেটা পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো আমি কত টাকা পেয়েছি। এটা অবশ্য গতকাল রাতে পেয়েছিলাম, তো দেখানো হয়নি। তো দেখতে পাচ্ছেন এটা আমার পেমেন্ট অ্যাড্রেস, যে পেমেন্ট অ্যাড্রেসটা আমার আসতেছে। তো প্রায় আমার ষোলো পয়েন্ট একষট্টি ডলার উইথড্র হওয়ার কথা ছিল। তো ষোলো পয়েন্ট একষট্টি ডলার থেকে আমার ষোলো পয়েন্ট আঠাশ আমাকে দিয়েছে আমার WebMoney অ্যাকাউন্টে, এবং শূন্য দশমিক তেত্রিশ সেন্ট তারা হচ্ছে ফি হিসাবে কেটে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফি হিসাবে কিন্তু তারা কেটে নিয়েছে এবং পিডিএফ এর মধ্যে কিন্তু তারা বিস্তারিত দিয়েছে। এবং আমি এই যে ষোলো পয়েন্ট আঠাশ ডলার এটা যে আমি পেয়েছি আপনাদেরকে দেখাচ্ছি আমার WebMoney কিপারে, দেখতে পাচ্ছেন ষোলো পয়েন্ট আঠাশ ডাব্লিউ এমটি এটা আমি কিন্তু পেয়েছি। এবার আমি এই টাকাটা হচ্ছে আমি bKash নগদ রকেটের মাধ্যমে উইথড্র করব, যেটা আমাদের বাংলাদেশের হচ্ছে সবথেকে ট্রাস্টেড মানে যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে, যেগুলো সর্বাধিক ব্যবহার হয়ে থাকে এক প্রকার। তো জাস্ট আমরা কি করব, এখানে আপনার মোবাইল থেকেও একই প্রসেসে আপনার করতে পারবেন, WebMoney কিপার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, সো সেখান থেকেও আপনি কিন্তু চাইলে করতে পারবেন। সো আমার ভিডিও করার সাথে কিংবা যে বোঝানোর সাপেক্ষে আমি এখান থেকে করতেছি, যেটা আপনাদের জন্য আরো বেশি ভালো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার বলে একটা অপশন আছে, এটা মোবাইল থেকেও আপনি করতে পারবেন। তো ট্রান্সফার অপশনে ক্লিক করব। তো করার পর এখানে আপনাদের অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে দেখেন যে via P to P exchange, via P to P exchange যে অপশনটা আছে এখানে আমরা জাস্ট ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন থাকবে। আপনি যদি ব্যাংক ওয়্যারের মাধ্যমে নিতে চান তাহলে নিতে পারবেন, ক্রিপ্টো ওয়ালেটের মাধ্যমে নিতে পারবেন। সো আমরা এখানে to the payment system account এই যে দুই নম্বরে এটাতে আমরা ক্লিক করব। এবার এখানে বলতেছে যে send WebMoney on the exchange. So এখানে আমরা কত গিফট করব, চাইলে আমরা এখান থেকে নেক্সটে যেতে পারি। সো যেহেতু আমরা হচ্ছে বিকাশের মাধ্যমে আজকে উইথড্র করব, তো এই বিকাশের মাধ্যমে যারা নগদের মাধ্যমে উইথড্র করতে চান, এই যে ভায়া যে অপশানটা আছে এখানে বিকাশের পরিবর্তে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন হচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো, যে আপনি রকেটের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন, নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন, পিআর এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো আমি যেহেতু বিকাশ করবো, বিকাশটা সিলেক্ট করে দিলাম। সো এখানে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। সো আমি এখানে কিছু দিলাম না, আমি নেক্সট স্টেপ চাপ দিয়ে দিলাম। সো এখান থেকে হচ্ছে এই যে sell web money, sell web মানিতে আপনার প্রথমে ডিফল্ট অবস্থায় অবশ্য থাকবে। সো এখানে রেখে দিবেন। দেন এইখান থেকে যেহেতু আমি বিকাশের মাধ্যমে নিব, দেখতে পাচ্ছেন ডান সাইডে বিকাশ রয়েছে। সো এখান থেকে আপনি চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? সো আমি চেঞ্জ করছি না, বিকাশের মাধ্যমে নিব। আমি I want to give, এখানে আমি কত ডাব্লিউএমটি গিফট করব এবং কত এখানে আমি বিডিটি রিসিভ করব এবং সেটা কিসের মাধ্যমে নিব, ব্যাংক সিস্টেমের মাধ্যমে নিব এবং সেটা বিকাশের মাধ্যমে আমি কিন্তু এটা নিব। সো এখান থেকে দেখুন যে সর্বনিম্ন কত ডলার আমি এখান থেকে নিতে পারবো সেটা যদি আপনাদেরকে দেখাই, তো এখানে অনেকগুলো বায়ার রয়েছে। এতে সর্বনিম্ন পনেরো ডলার, ইনি হচ্ছে আমাকে একশো চব্বিশ টাকা করে দিবে। তো আমি দেখি একশো চব্বিশ টাকা করে যেহেতু ইনি দিবে, এনার থেকে আমি টাকাটা নিব। সো আমি যদি দুই হাজার বা আরও উপরে নিতে চাই তাহলে কিন্তু এদের থেকে নিতে পারবো। সো ইনি একজন আছে যে প্রায় আমার এক একত্রিশ একইভাবে দিচ্ছে। সো আমি এটাই প্রথমটাই নিই, তো যেহেতু দশ ডলার দিবে সর্বনিম্ন। সো এনার রেটিংটাও মোটামুটি ভালো, নিচে যদি রেটিং দেখি এটাও মোটামুটি ভালো। সো এটাই দিয়ে দিই, এটা রেটিং মোটামুটি ভালো, সাতশো আটচল্লিশ। তো রেটিং কিন্তু সাতশো আটচল্লিশটা রেটিং রয়েছে এবং ডিল করেছে প্রায় চার হাজার প্লাস ডিল করেছে, ঠিক আছে? তো যেহেতু চার হাজার প্লাস ডিল করেছে, আমি এখান থেকে হচ্ছে আমি এবার এদের মাধ্যমে করব। যেহেতু আমার বিকাশ সিস্টেম অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিচ্ছি, আমি বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করব। আর এদের যে বায়ার আছে, যে বায়ার থেকে আমি ডাব্লিউএমটি দেওয়ার পরে আমি যাদের কাছ থেকে টাকাটা রিসিভ করব তাদের এখানে ডাব্লিউএমটি আইডি রয়েছে এবং তাদের যে ডাব্লিউএম পাসপোর্ট রয়েছে কান্ট্রি, সকল কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। জাস্ট আমি কি করব, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাভারেজ টাইম তারা দিয়েছে যে আট মিনিটের মধ্যে তারা ট্রান্সফারটা করে দিবে। সো এখানে আমি হচ্ছে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমি কত WebMoney গিফট করব। সো যেহেতু আমি প্রথমে ডিফল্ট অবস্থায় রেখেছিলাম, যার কারণে কিন্তু এখানে ষোলো পয়েন্ট তো ষোলো পয়েন্ট চোদ্দো যে ডলারটা রয়েছে, তো এটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। কেন হচ্ছে সো এখানে অটো সিলেক্ট করে দেওয়ার কারণে হচ্ছে এখানে আপনি ক্লিক করলে যতগুলো আছে সকল কিছু, মানে আপনার ফি টি কেটে নিয়ে যা থাকবে সেটা আপনাকে এখানে সাজেস্ট করবে। তো এখানে আমার চোদ্দ সেন্টের মতো কাটছে। তো যেহেতু আমার চোদ্দ সেন্টে আমার প্রায় দেখতে পাচ্ছেন দুই হাজার ছয় টাকা চব্বিশ পয়সা আমাকে তারা দিবে, ঠিক আছে? আমার দুই হাজার ছয় টাকা চব্বিশ পয়সা তারা এটার জন্য আমাকে দিবে। সো আমার বিকাশ অ্যাকাউন্টটা খুবই সাবধানভাবে দিচ্ছে, আপনারা কিন্তু বিকাশ অ্যাকাউন্টটা খুব সাবধানে দিবেন। সো আমি একবার মিলাই নিচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্টটা zero one seven five four four five five zero four six, চুয়ান্ন পঁয়তাল্লিশ পঞ্চাশ ছেচল্লিশ। তো আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়েছি। সো আমার বিকাশ পেমেন্ট সিস্টেমটা ঠিকই আছে।
সো আমি এখানে সেলে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো সেলে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছেন P two P exchange, the exchange has not been sent yet, if you receive by ষোলো please report this administrator. So এখানে ওকে করে দিলাম। সো ওকে করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওরা আমার এটা কিন্তু কেটে নিয়েছে, কেটে নিয়েছে বলতে এখনো তারা কিন্তু পায় নাই। তো আমি তাদের কাছে দিয়েছি, তাদের সাথে এবার এস এম এসটা করতে পারবো, যেহেতু আমার এটা কেটে নিবে, এটা দিবে। তো আমি তাদের সাথে কথা বলতেছি। সো তাদের কাছে একটু লিখি হাই। সো তাদের কাছে আমি হাই লিখলাম। সো দেখি তারা এস এম এস করে কিনা। এবং তাদের গত দিনে একটা ভিডিওতে আপনাদের প্রবলেম হয়েছিল, তো যিনি আমাকে দিবেন তার কিন্তু এই যে ওয়েব ডাব্লিউ এম টি আইডি এটা রয়েছে, ঠিক আছে? তো তিনি কিন্তু আমাদেরকে দিবেন, তাকে মেসেজ করলাম তিনি অনলাইনে আছেন কিনা। সো দেখা যাক, তাকে মেসেজ করেছি, তো মেসেজ কিন্তু ডেলিভারি এখনো পর্যন্ত হয় নাই। তো এগারোটায় সতেরো তাকে আমি মেসেজ করেছি, এখন এক মিনিট হয়ে গেছে। একটু আমরা হোল্ড করি যে কত সময় লাগতে পারে একটু দেখি। সো এখানে যদি আমার তারা পেমেন্টটা কমপ্লিট করে দেয় তাহলে কিন্তু এখানে যে অপশানটা, এখানে কিন্তু টিক চিহ্ন থাকবে, ঠিক আছে? এখানে টিক চিহ্ন অপশানটা লেখা থাকবে। যেহেতু তারা আমাকে বলেছে প্রায় আট মিনিট মতো সময় লাগবে, সো আমি আট মিনিট অ্যাভারেজ টাইম আট মিনিটের ভিতরে কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিবে। সো আমি এখানে কিন্তু ডলার রেটটা পাচ্ছি এক একশো চব্বিশ টাকা তিরিশ বাইশ পয়সা মতো পাচ্ছি প্রায়। সো এত এত কিন্তু তারা আমাকে দিচ্ছে। এবার আমি একটা কথা আপনাদেরকে এখানে বলি, বিষয়টা হচ্ছে অনেকের ডাব্লিউ এম টি রয়েছে, ডাব্লিউ এম জেড রয়েছে। তাহলে ডাব্লিউ এম জেড এ যারা উইথড্র করেন বা WebMoney থেকে যারা ডাব্লিউ এম জেড এ উইথড্র করেন তাদের কিন্তু তারা ওই যে নব্বই টাকা পঁচানব্বই টাকা সর্বোচ্চ গেলে একশো টাকা, তার বেশি কিন্তু আপনি পাবেন না, কখনোই পাবেন না, ঠিক আছে? তো এই জন্য আপনি চেষ্টা করবেন ডাব্লিউ এম টিতে যেহেতু ডলার রেট সব থেকে বেশি দেয়, সো আপনি ডাব্লিউ এম টিতে আপনিও কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে?
সো ইতিমধ্যে কিন্তু আমি আমার পেমেন্টটা পেয়েছি। তো বিলম্বর কারণটা হচ্ছে ওনার বিকাশে মেবি টাকা ছিল না, যার কারণে তিনি হচ্ছে আমাকে নগদে টাকাটা দিয়েছে। যদি আমি আপনাদেরকে মেসেজটা দেখাই,
তো মেসেজটা দেখেন যে উপরে লিখছে হাই হ্যালো, আমি লিখছিলাম যে এগারোটায় সতেরোয় আমি তাকে মেসেজ করছি, ঠিক আছে? এগারোটায় সতেরোয় তাকে মেসেজ করছি এবং তিনি আমাকে প্রায় আপনার পঁয়তাল্লিশ মিনিট পরে আসছে, মানে তিনি অ্যাভারেজ টাইম আমাকে বলেছিল, তো তিনি আমাকে সেই কথাটা রাখে নাই। তো পরে তিনি এগারোটায় ছাপ্পান্ন এসে হাই লিখছে, তো বলছে ভাই নগদ নাম্বার হবে, তো আমি বলছিলাম হুম সেম নাম্বারে নগদ পার্সোনাল, বলছে ওকে। সো নাম্বার দিয়েছি, দেন তারপরে বলছে ডান, কনফার্ম করেন। সো কনফার্ম কীভাবে করতে হয় অনেকে কিন্তু জানেন না, আমি কিন্তু আমার যে নগদে টাকাটা পাঠিয়েছি এটা স্ক্রিনশট আপনাকে অবশ্যই দিব, ঠিক আছে? সো চলুন তা তাকে আমি কনফার্ম করে দিই। তো একে মেসেজ লিখে দিচ্ছি যে ওকে।
ঠিক আছে? তো তাকে ওকে দিয়েছে। আমি একবার দেখে নিই আমার নগদ অ্যাকাউন্টে ঢুকে যে আসলে আমি টাকাটা পেয়েছি কিনা। হ্যাঁ, দুই হাজার ছয় টাকা দিয়েছে, ওখানে আর চব্বিশ পয়সা দেয়নি, দু হাজার ছয় টাকা আমাকে পেমেন্ট করেছে, রিসিভ করেছে। তো আমি এটা স্ক্রিনশট অবশ্যই আপনাকে দিচ্ছি। এটা হচ্ছে এগারোটা আটান্ন মিনিটে, দেখতে পাচ্ছেন এগারোটা আটান্ন মিনিটে আমাকে ডান লিখছে এবং এগারোটা আটান্ন মিনিটের মেসেজ আপনাকে অবশ্যই দিব। সো এখানে হচ্ছে আমি এখানে তার যে দেখতে পাচ্ছেন কমপ্লিট ডিল, কমপ্লিট ডিল যে অপশনটা আছে, এখানে টিক যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে I confirm that I have receive hold amount, so এখানে আমি ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আমি এখানে ওকে প্রেস করে দিব, ঠিক আছে? তো ওকে প্রেস করে দেওয়ার জন্য exchange has been successfully complete, তিনি কিন্তু এটা টাকাটা পেয়ে গেছেন, ঠিক আছে? তো ওকে করে দিচ্ছি এবং তাকে আমি লিখে দিচ্ছি। তো তাকে লেখার অপশনটা অটোমেটিক্যালি চলে গেছে কনফার্ম করার পরে, তার সাথে আর মেসেজ করতে পারছি না। সো সে কিন্তু পেমেন্টটা পেয়ে যাচ্ছে, আমিও কিন্তু পেমেন্টটা পেয়ে যাচ্ছি। এখন মাই ডিল অপশানে যদি দেখি, তো মাই ডিল অপশানে কিন্তু এখানে আপনার ছিল হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে টিক অপশন চলে এসেছে, exchange has been successful completed, ঠিক আছে? এবং দু হাজার ছয় টাকা আমি কিন্তু পেয়ে গেছি। এবার আপনাদেরকে একটা দেখি, তো সেল মানিতে যারা হচ্ছে WebMoney দিচ্ছেন, ঠিক আছে, WebMoney থেকে যারা হচ্ছে bKash নগদে নেবেন তারা অবশ্যই ডাব্লিউ এমটিতে নেবেন। কেন নেবেন সেটা আমি কিন্তু ইতিপূর্বে আপনাকে বলেছি। দেখতে পাচ্ছেন এখানে প্রায় ডলার রেট যদি আপনার এক হাজারের উপরে, অর্থাৎ প্রায় দুই হাজারের উপরে যদি আপনার ডলার থাকে এবং ডাব্লিউ এমটি থাকে, তাহলে সেগুলোর রেট প্রায় একশো আটান্ন টাকা করে পাচ্ছেন। যদি আপনার মতো এরকম অল্প ডলার থাকেন তাহলে একশো বিশ টাকার উপরে পাবেন, শিওর আপনি একশো বিশ টাকার উপরে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দশ ডলার হলে আপনি একশো চব্বিশ টাকা পাবেন, পাঁচ ডলার হলে আপনি এখানে একশো চব্বিশ টাকা পাবেন, তিরিশ টাকা পাবেন, ঠিক আছে, একশো চব্বিশ টাকা করে রেট পাবেন। যদি আপনি এখানে ডাব্লিউ এম জেড নেন তাহলে কিন্তু এখানে আপনার প্রায় একশোর নিচে চলে আসবে। সো আমি আপনাকে অবশ্যই একটু দেখাচ্ছি। সো ডাব্লিউ এম জেড যদি আপনি নেন তাহলে আপনি কত করে পাবেন। সো দেখতে পাচ্ছেন ডাব্লিউ এম জেড যদি নেন তাহলে আপনি পঁচানব্বই টাকা করে পাবেন, ঠিক আছে। সো পঁচানব্বই টাকা সর্বোচ্চ পাবেন, সর্বোচ্চ আপনি পঁচানব্বই টাকা করে পাবেন, চুরানব্বই টাকাও আছে, ঠিক আছে, তিরানব্বই টাকা পর্যন্ত কিন্তু আপনি পাচ্ছেন। সো তাহলে এখানে কিন্তু আপনার লসটাই হচ্ছে। সো আপনি সবসময় চেষ্টা করবেন ডাব্লিউ এম জেড এ টাকাটা নেওয়ার, তাহলে কিন্তু এখানে আপনার রেটটাও অনেক বেশি পাবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন যে আপনারা Adsterra, মনিট্যাগ, অ্যাডভেটিকা থেকে ইনকাম করতে পারতেছেন কিনা, কিংবা আমার মতো এরকম রেগুলার উইথড্র করতে পার মানে কিভাবে করবেন, এত টাকা কিভাবে উইথড্র করবেন অবশ্যই আপনাদেরকে দেখা দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর Nayeem unlimited অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।